Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার শোকেসটা সুন্দরভাবে সাজাবো, জন্য আমার সানসেটের উপর যে জিনিসগুলো আমার রাখা আছে সেগুলো আমি নামিয়ে নিচ্ছিলাম।
তার
এগুলো যখন আমি নামাচ্ছিলাম তখন পিছনের দিকে এত ঝুল জমে গিয়েছিল, এত ধুলো সানসেটের উপর, কি বলবো। আর আমার এই বস্তাগুলোতে আছে হাঁড়ি কুড়ি আছে, আর এই দুটো বস্তা নামাবো, এই দুটো বস্তাতে আছে কাচের জিনিস। আর এত ধুলো জমে গেছে, তোমাদের দেখাচ্ছি গাইস, দেখো কত ধুলো জমে গেছে উপরে। যাই হোক, তারপর আমরা ডিসাইড করছিলাম যে কেমন সাজালে ভালো লাগবে। কোনো রকমভাবে আমি ঝুলগুলো এখানে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ এদিকে যদি ফেলি তাহলে আমার শোকেসে পড়বে আর নোংরা হয়ে যাবে, তার জন্য আমি ওদিকে রেখে দিলাম ঝুলগুলো এক সাইড করে। যখন ওই বস্তাগুলো নামাবো তখন ওই দিক দিয়ে নোংরাগুলো ফেলে দেবো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে তোমাদের অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখাবো, তো স্কিপ করবে না প্লিজ। এই জিনিসগুলো আমি দেখাচ্ছি, এগুলো আমার বিয়েতে পড়েছিল।
এখানে যত কাচের জিনিস আছে সব আমার বান্ধবীরা দিয়েছিল আমার বিয়েতে।
যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেগুলোই আমার বিয়েতে পড়েছে। আর কাচের জিনিস খুব কমই পড়েছে, বেশিরভাগ পড়েছে কাঁসার জিনিসটা কিন্তু বেশি পড়েছে।
কাঁসার জিনিস।
অনেক কিছু আমার বিয়েতে অনেক কিছু পেয়েছিলাম আমি। মাঝে মধ্যে ভাবি যে আমার ইউটিউব চ্যানেলটা যদি আগেই খুলতাম, আমার বিয়ের সময়তে খুলতাম, তাহলে কত ভালো হতো, কত কন্টেন্ট পেয়ে যেতাম ভালো ভালো। তো আমি ভিডিও করিনি, সেরকম যদি ভিডিও করে রাখতাম তো এখনও তোমাদের শেয়ার করে দিতাম, বাট আমি তো ভিডিওই করিনি। আমি ভাবিনি কখনো যে আমি ইউটিউব খুলবো। তাই আমার এই ব্লগ ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করছি তোমাদের। আমার বিয়েতে যেগুলো পড়েছিল ওগুলো, তারপর আরও অনেক জিনিস আছে সেগুলোও তোমাদের দেখাবো। এই যে তোমরা কাচের সেট মানে বাটি সেটটা দেখতে পাচ্ছ, ওটা আমার বদ্দা খুলে ফেলেছিল, তার জন্য ওটা আর ওখানে মনে হয় সাজানো যাবে না। আমি এরকমটা সাজানোর চেষ্টা করছিলাম যে বক্সের ভিতর যেমন আছে তেমনটাই থাকবে।
এই যে তোমরা কাঁচের বাটি সেটটা দেখতে পাচ্ছ, এটা আমার বদ্দার যাই হোক,
ফ্রেন্ড দিয়েছিল আমাকে। আমি এখানে শোকেসটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম, যেহেতু জিনিসগুলো রাখবো সাজিয়ে। তোমরা অনেকে আমার এই শোকেসটার দাম জিজ্ঞাসা করেছিলে, তো আমি একটা শর্ট ভিডিও আপলোড করব, সেখানেই আমি বলে দেবো। সো এখন আমি বলছি না, যেহেতু আমি সঠিকটা জানি না। এটা আমার আব্বু আমাকে দিয়েছে। আগে যখন শোকেসটা ছিল না তখন সব ব্যাগে ব্যাগে আমাকে জামা কাপড় রাখতে হতো, খুব অসুবিধা হতো, মানে আমাকে ক্যারি করতে হতো, ছোট ছোট ক্যারি, বড় ক্যারি, সেগুলোতে আমি গুছিয়ে রাখতাম জামা কাপড়। আমার একটা সুটকেস ছিল, তার ভিতরে আমি বুকিং করে পুরো লোড হয়ে গিয়েছিল। আর আমার জিনিসটা বেশি আছে, তোমাদের দাদা ভাইয়ের কম আছে।
শাড়ি আমি খুব কমই পরি বাড়িতে, মাঝে মধ্যে একবার পরি হয়তো, কিন্তু শাড়ির অনেক আছে আমার। এখানে আমি মনাকে জিজ্ঞাসা করছিলাম যে কোথায় রাখলে ভালো লাগবে, মনা আমাকে বলে দিচ্ছিল যে এখানে ওখানে রাখো, ভালো লাগবে দেখতে।
মনা কিন্তু ভিডিওটা আমাকে শ্যুট করে দিচ্ছিল। আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন মনাকে ক্যামেরা ধরে দিতে হয়, ক্যামেরা ধরার মতো কিন্তু কেউ নেই। আর তোমাদের দাদাভাই অ্যাকচুয়ালি ও তো মানে ফটো তুলতেও ভালোবাসে না,
ভিডিও করতেও ভালোবাসে না, যেটুকুই করি মানে যেটুকুই আমার সাথে করে ভিডিও, ও জোর জবস্তি করে, আরও ক্যামেরা ধরে দিতেও পছন্দ করে না। তাহলে আমি কি করব, এখানে মনাকেই ধরে দিতে হবে। আর আমার শাশুড়ি মাকে বলা যায় ওই এক একদিন হয়তো মানে ক্যামেরা উনি ধরেই না। আমার যে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে ওই ভিডিওটাতে ফার্স্ট আমার ক্যামেরা ধরেছিল।
কাঁচের এই গ্লাসগুলোতে একটু ধুলো জমে গিয়েছিল, তাই আমি মুছে মুছে রাখছিলাম আর ওর সাথে আমি একটু গল্প করছিলাম। তোমরা যে আমার লাভ শেপের এটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে আমি গিফট করেছিলাম। তো আমি আগের একটা ব্লগ ভিডিওতে তোমাদের এটা দেখিয়েছিলাম, আগের বলতে আমার হোম ট্যুরের হয়তো হবে, আর ঠিক মনে পড়ছে না। যাই হোক, এখানে এইটা দেখতে পাচ্ছ লাভ শেপ লাইট জ্বলে এটা, তো এটাও আমি তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে গিফট করেছিলাম অনেক দিন আগে এটা। তো আমার খুব পছন্দ হয়েছিল। আর আমি কনফিউজ হয়ে যাই তোমাদের দাদাভাইয়ের যখন বার্থডে আসে।
এই যে তোমরা আমার হাতে যে প্লাস্টিকের ফুলটা দেখতে পাচ্ছ, ওটা ওর বার্থডেতে আমি দিয়েছিলাম। আমি বাড়িতে যেতে যেতে অনেকটা লেট করে ফেলেছিলাম ওর বার্থডেতে, তো আমি সেই সময়তে আমি পাইনি গোলাপ ফুল, মানে অরিজিনাল গোলাপ ফুলটা পাইনি। তো আগে থেকে যেই প্লাস্টিকের ফুলটা আমি কিনে রেখেছিলাম ওটাই দিয়ে ওকে প্রপোজ করে দিয়েছিলাম। তারপর দেখো গাইস, আমার হাতে একটা ফটো ফ্রেম আছে, ওটা আমার বান্ধবীরা আমার বিয়েতে গিফট করেছিল। তো ভাবছিলাম যেখানে সাজাবো, বাট বিয়েতে আমার বার্থডেতে গিফট হিসাবে আমি ফটো ফ্রেম অনেকগুলোই পেয়েছি, তাই ভাবলাম ফটোগুলো ভালো করে বার করে এনে ভালো করে সাজাবো।
আমার
তার জন্য আমি এখন আর সাজাচ্ছি না, পরে এক সময় ফটোগুলো বার করে আনবো, তখন আমি সাজিয়ে রাখবো। আমার মনার ফটো আছে, সেগুলোও আমি সাজাবো। আর এই অ্যালবামটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, ফটো ফ্রেমটা, সরি ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ, এটা আমার কলকাতার ফ্রেন্ড বার্থডেতে গিফট করেছিল, সে অনেক দিনের কথা, অনেক বছরের কথা। সো জানি না তারা ভিডিওটা আমার দেখছে কি। তো আমি দেখ তোদের জিনিস এখনও পর্যন্ত ভালো করে রেখে দিয়েছি। আর তোমাদের দেখালাম আমার ভাঙা ফোনটা, মানে আমি যে ফোনটা আগে ইউজ করতাম, আগে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতাম, এই বিয়ের পর পরই আমি ওই ফোনটা বাদ দিয়ে দিয়েছি।
আমার যে
ফোনটাতে ভিডিও শ্যুট হচ্ছে ওই একটাই ফোন এখন আপাতত, তো ওটা সারালে কিন্তু ঠিক হয়ে যাবে, ওটা সমস্ত কিছু ঠিক আছে। এই যে তোমরা কফি কাপটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে আমি গিফট করেছিলাম। এখন যে হাতে আমার আছে ওটাও তোমাদের দাদাভাইকে গিফট করেছিলাম, অনেক পুরনো, অনেক পুরনো এগুলোর, এটাও আমি দিয়েছিলাম ওকে। এগুলো সব গিফট ছিল আমার এই তিন চার বছরের আগেকার সব গিফট এগুলো। গাইস এটা পুরো ফার্স্ট আমি ওকে না দেখে চকলেট আমি পাঠিয়েছিলাম। ও আবার কি করেছে, গার্ডার দিয়ে রেখে দিয়েছিল, এখনও পর্যন্ত রুমে আছে, থাকে।
ও মাঝে মধ্যেই চকলেটটা বার করে দেখে, বাট ও খায়ও নি, গাডাটা দিয়ে মুড়িয়ে রেখেছে গাইস, সেই গাডাটাও পচে গেছে, বাট চকলেটটা রেখে দিয়েছে।
দেখ, আমি যে ওকে জিনিসগুলো দিয়েছিলাম সেগুলো সব কিছু যত্ন করে রেখে দিয়েছে।
তোমরা হয়তো ভাববে যে তুমি দিয়েছো, দাদাভাই কিছু দেয়নি। হ্যাঁ অবশ্যই, তোমাদের দাদাভাই যা আমাকে দিয়েছে পৃথিবীর কোনো ছেলেই পারবে না দিতে। আমার বার্থডে আসলে ও শুধু আমাকে চকলেট দিত, ভরে ভরে চকলেট দিত, মানে অনেক চকলেট খেয়েছি, অনেক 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 গাইস। তারপর আমাকে অনেক গিফটও করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের অবশ্যই আমি দেখাবো, ওর গিফটগুলো আমি শেয়ার করবো। হ্যাঁ এটা সত্যি যে যে যার ভালোবাসার মানুষের কাছে দামি হয়, তাই বলছি যে আমার ভালোবাসার মানুষটা আমার কাছে ভীষণই দামি। তো গিফট করুক বা না করুক, প্রত্যেক বছরে গিফট করতে হবে তার কোনো মানে নেই। আমার জন্য বেস্ট ওই আমার গিফট। আর এই যে বহু দিনের ফুল, মানে ও সেটা যত্ন করে রেখেছে, শুধু ও যত্ন করে রাখেনি, বাড়ির সবাই যত্ন করে রেখে দিয়েছিল। ও বাইরে চলে গিয়েছিল, তবুও মনা সে যত্ন করে রেখে দিয়েছিল। জানে যে দাদা মানে বৌদি ভালোবেসে এটা দিয়েছে, ফার্স্ট মিটের ফুল। গাইস চার বছর আগেকার ফুল, তো মুঠো করে যদি ধরা যায় তো পুরো গুঁড়ো হয়ে নেমে যাবে। মানে ফুল তো নেই, ফুল অনেক দিন আগেই ঝরে গেছে, মানে ডালগুলো আছে, পাতাগুলো আছে, পুরো শুকনো খনখনে হয়ে গেছে ফুলের ডালটা, ভাবো, তবুও সে রেখে দিয়েছে। আর আমাকে বলেছে এটা সামনে রাখবে, পুরো কাচের সামনে, শোকেসের কাচের সামনে একদম রাখবে, যাতে আমার চোখে পড়ে সব সময়তেই। আমার যে গিফটগুলো ছিল সেগুলো আমি সাজানো কমপ্লিট করে ফেলেছি। এবার আমি শাড়িগুলো গোছাবো, তাই আমি সন্ধে হয়ে গিয়েছিল।
দুপুরবেলা থেকে স্টার্ট করেছিলাম আমি শোকেসটা সাজানোর জন্য, আর আমি এখানে সন্ধে হয়ে গিয়েছিলো তাই সোয়েটার পরে নিয়েছিলাম, শীত লাগছিল। আর আমি সন্ধ্যের দিকে খাওয়া দাওয়া করে তারপর আমি আবার চলে এসেছি শোকেস সাজানোর জন্য। যাই হোক, আমি এবার শাড়িগুলো এক এক করে ভালো করে সাজিয়ে নেব।
জানি না এখানে কি বক বক করছিলাম, আমি নিজেই জানি না, বুঝতে পারছিলাম না আমি কি বলছিলাম, হয়তো মনার সাথে গল্প করছিলাম। যাই হোক, এখানে আমি
আমার একটা ছোট ননদ আছে, ওকে আমি গোছাতে দিয়েছিলাম শাড়িগুলো, তো ও আমাকে গুছিয়ে দিচ্ছিলো, একটু হেল্প করছিল। শাড়ি গোছাতেও ভালোই পারে, তার জন্য আমি ওকে বলেছিলাম যে তুমি গুছিয়ে দাও ভালো করে। আর আমি এখানে এক একটা করে আমিও গোছাচ্ছিলাম, ও গোছাচ্ছিলো, তো শাড়িগুলো গুছিয়ে দিয়েছিলো আর আমি এক এক করে সাজিয়ে রাখছিলাম। আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছিলো, তাই আমি কাট কাট করে সমস্ত কিছু যেটুকু দেখানোর দরকার সেটুকু তোমাদের শেয়ার করে দিয়েছি। আর আমি এখানে শাড়িগুলো গোছাচ্ছি আর নাচানাচি করছিলাম।
এই যে আমাদের মনা গান করছিল আর আমি নাচছিলাম। তারপরে কোনো রকম সাজানোর পর একটা জায়গায় ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা একটু খালি ছিল, যেহেতু জিনিস আর ছিল না আমার কাছে, তো জামা কাপড় ছিল, বাট আমি ওখানে সাজাইনি, যেগুলো নতুন সেগুলো আমি ওখানে সাজিয়েছি। আর শাড়িগুলো সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গাইস। তো ওই জায়গাটা ফাঁকা আছে বলে ওটা অসম্পূর্ণতা লাগছে, তো পূর্ণতা করে দেবো এক সময়তেই, আরও কিনতে হবে কাচের জিনিস। তো তারপর আর এখানে
তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা নতুন দেখছো আমার ভিডিওটা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। শাড়িগুলো আমি নিচের থাকে পুরো লাইন দিয়ে সাজিয়েছিলাম, আর লাস্টের দিকে ছিল তোমাদের দাদা ভাইয়ের। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।